হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। গেঁয়ো ইঁদুর ফসলের ক্ষেতের আনাচে কানাচে গর্ত খুঁড়ে থাকে। একদিন সে শহরের ইঁদুরকে দাওয়াত করে নিয়ে এলো। শহরের ইঁদুর খুব খুশি হয়ে দাওয়াত খেতে এলো, কিন্তু খাবার দেখে তার মন খারাপ হয়ে গেল। শুধু বার্লি আর ভুট্টা, এ আবার কোনো খাবার হলো নাকি? সে বন্ধুকে বলল, একদিন আমাদের ওখানে এসো, দেখবে কত কিছু। দুই বন্ধু শহরে গেল। সেখানে কত রকমের খাবার, জ্যাম, জেলি, পনির, মটরশুঁটি, আরও কত কী। এসব দেখে গেঁয়ো ইঁদুরের চোখ ছানা বড়া। এমনটি সে জীবনেও দেখেনি। নিজের ভাগ্যের কথা চিন্তা করে সে আক্ষেপ করতে লাগলো। কিছুক্ষণ পরে তারা খাবার খেতে বসলো। গেঁয়ো ইঁদুর ভাবছে কোনটা ফেলে কোনটা খাবে। এমন সময় কে যেন ঘরে ঢুকলো। সবাই লুকিয়ে গেল যে যেখানে পারে। কিছুক্ষণ পর লোকটা চলে গেল। আবার তারা খেতে বসলো। ও মা, খাবার মুখে তুলতে না তুলতেই আবার দরজা খোলার আওয়াজ। সবাই পড়িমড়ি করে আবার লোকালো। এমনি করে কি খাওয়া যায়? গেঁয়ো ইঁদুরের আর খাবারের রুচি রইল না। সে শহরের ইঁদুরকে বলল, ভাই আমি চললাম, আমার ওখানে এত মজার মজার খাবার নাই, কিন্তু এত অশান্তিও নেই। আমার ক্ষেতের সাধারণ খাবারই ভালো। তাহলে ছোট্ট বন্ধুরা, এ থেকে আমরা কি উপদেশ পেলাম? দরিদ্রতার মধ্যে শান্তি প্রাচুর্যের মধ্যে বিপদের চাইতে অনেক ভালো। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে। ততক্ষণ টাটা বন্ধুরা।